নতুন একটা বিট বন্ধুরা আমি দেখতে পারলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এটা আরো সুন্দর হবে, যত বয়স হবে তত ভালো লাগবে।
ডিম সহকারে দিয়ে দিবেন, মালসাও দিয়ে দিবেন, আর এই যে খাবারের বাটিগুলোকে দিয়ে দিবেন।
মালসা চাইলে মালসাও দিব। হ্যাঁ হ্যাঁ, চাইলে দিব।
আচ্ছা, খাবারের বাটি বন্ধুরা যেটা ভিডিওর ক্যামেরায় দেখা যায় আমি সেটাই বলার চেষ্টা করি। হক কবুতর কানা থাক কিংবা ল্যাংড়া থাক কিংবা ফাটা ফুটা যাই থাক সেটা আমি বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে কি কি ধরনের কবুতর রয়েছে, সেগুলোর কোয়ালিটি কেমন এবং সেগুলোর প্রাইস কেমন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া অবশ্যই আমাদেরকে জ্ঞাপন করতে হবে সবাইকে।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ ভাই আমরাও ভালো আছি। তো ভাই আপনার এখান থেকে যেসব পেয়ার বন্ধুরা দেখবে বা নিতে চাইবে, আপনি তো বরাবর মতো আপনার যে কোনো জায়গায় আপনার ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিতে পারলে আমি দিব, কিন্তু বিদেশ পারবো না, খালি বাংলাদেশের মধ্যে আমি পারবো না।
বিদেশে দিতে গেলে তো পাসপোর্ট ভিসা লাগবে, তারপরে হ্যাঁ গভর্নমেন্টের অনুমতি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মধ্যে পারবো। হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা আর কথা না বাড়াই, চলুন একসাথে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটি একজোড়া কবুতর রয়েছে। ভাইজান এটা কি কবুতর?
গ্রেভার লাহোরি, গ্রেভার লাহোরি।
গ্রেভার লাহোরি কবুতরের জোড়া না?
হ্যাঁ
আচ্ছা, তো এটা তো রানিং জোড়া, রানিং পেয়ার, ডিম পাশে গ্যারান্টি আছে,
হ্যাঁ, রানিং ভাই। হ্যাঁ, ডিম দিছিল, আমি পোস্টারিং করছি ডিমটা।
পুষারিংয়ে দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, তো যেটা মালসায় উপস্থিত বর্তমানে আছে এটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর কবুতর, হাড়ির নিচে যেটা আছে মাদি কবুতর।
হ্যাঁ
তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, এটা চাওয়া দাম 4200 টাকা।
চা দাম 4200 টাকা। আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেবে, দাম দাম করতে নেবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে, দামাদামি করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা যারা ভালো মানের লাহোরি কবুতরের জোড়া খুঁজেন তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4200 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
চাওয়া দাম
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর, অপরূপ সৌন্দর্যে ভরা কবুতর জোড়াটা।
থামাসিন
ভাইজান এটা কি কবুতর জোড়া?
ভাই, এটা হলো থামাসিনের, এটা রিয়ার কালেকশন। এটা থামাসিন আর একটা পাওয়া যায় আপনার বার আছে, ওটা গাওটা হলো গ্রে কালারের, ওটা পাওয়া যায় সচরাচর। আর এটা আপনার মাক্সির মতো কালারটা।
মাক্সি কালারের মতো থামাসিন বিট না?
হ্যাঁ, এটা হ্যাঁ থামাসিন।
আচ্ছা যাই হোক, নতুন একটা বিট বন্ধুরা আমি দেখতে পারলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
কিন্তু এটা আরো সুন্দর হবে, যত বয়স হবে তত ভালো লাগবে।
হ্যাঁ বর্তমানে কি বেবি আছে? বেবি অবস্থায় আছে না?
হ্যাঁ, এটা বেবি মানে জিরো পর একবারে, একবার চিচি ডাক আছে।
একেবারে জিরো ফেদারের, এই চিচি ডাক আছে, তো নর্মাল কিছু বোঝা যায়,
নর্মাদি ওরকম বোঝা যায় না, তবে নর্মাদি এক ঘরের, হ্যাঁ নর্মাদি হওয়ার সম্ভাবনা।
সম্ভাবনা আছে, এক ঘরে নর্মাল হওয়ার সম্ভাবনা আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি জিরো ফেদার অবস্থায় যে রয়েছে?
এটা আপনার চাওয়া দাম হল 6500 টাকা। এটা হ্যাঁ, আলোচনা করতে হবে।
চা দাম 6500 টাকা, আলোচনার সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, তো দেখেন আপনারা কত সুন্দর একটা পেয়ার, আর জোড়াটা বেবি অবস্থায় আছে বর্তমানে জিরো ফেদার অবস্থায়। তো এক ঘরের বেবি নর্মালি হওয়ার সম্ভাবনাই বেশি। যদি ভালো লাগে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
চাওয়া দাম, আলোচনা করতে হবে।
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা ফ্রি ডেলিভারি চার্জ হিসাবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভালো লাগলে বাইকে নক করবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার। ভাইজানের কি বিউটি কবুতরের জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিউটি
বিউটি কবুতরের জোড়া। এটা কি বেবি না new adult?
Baby, baby zero feather.
baby. কয় ফেদার চলতেছে? Zero feather. তো নর্মালি শিওর আছেন আপনি?
নর্মা দিয়ে যে এপার একটা নর হওয়ার সম্ভাবনা, যেটা হ্যাঁ হ্যাঁ, যেটা পাখা লড়াইতেছে আর ঠোকরাইতেছে এটাই।
মানে যেটা সামনে আছে ভিডিওতে হাতের বামে, হ্যাঁ বামে আছে এটা মাদি কবুতর। আর বন্ধুরা এই যে ডান পাশে এটা হচ্ছে নর কবুতর,
না না না, বামেরটাই নর।
এই বামেরটাই নর। আচ্ছা যাই হোক, আর এই ডানেরটা তাহলে মাদি কবুতর, মাদি হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, মাদি হওয়ার সম্ভাবনা আর কি।
তো এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বললেন?
Zero zero.
Zero ফেদারে চলতেছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেয়ারটা 6500 চাওয়া দাম,
6500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবে,
আচ্ছা তো বন্ধুরা যারা বিউটি কবুতর খুঁজেন ইয়েলো কালারে, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একেবারে জিরো ফেদারে। দেখেন তারপর সাইজটা কত বড়। তো নর্মালি ইনশাল্লাহ শিওর আছে। এই পেয়ারটা ভালো লাগলে ভাই দাম চাচ্ছে মাত্র 6500 টাকা, আলোচনার অপশন রয়েছে।
আলোচনা।
ভালো লাগলে এই পেয়ারটাও আপনি সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে টপ কোয়ালিটি এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, সম্ভবত ইয়েলো কালার না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
হলুদ কালারের। তো এই জোড়া কি বেবি?
এটা বেবি ভাই, জিরো ফেদার,
বেবি কয় ফেদার চলতেছে? জিরো ফেদার, মানে ফেদার নীল। তো ভাই জিরো ফেদার চলতেছে বর্তমানে। এই পেয়ারটা কি নর্মালি শিওর আছেন আপনি?
তো জিরো পর তো, তবে এক ঘরের বাচ্চা, নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে।
এক ঘরের বেবি নর্মাদি হওয়ার সম্ভাবনা 80% থেকে থাকে বন্ধুরা। তো আমার যেটা আনুমানিক ধারণা এই মালসাটা সম্ভবত মাদি হবে, আর পাশাপাশি যেটা নিচে দাঁড়িয়ে আছে এটা নর হওয়ার সম্ভাবনা আছে, এটা বিগ সাইজে, তাই না?
হ্যাঁ, বিগ সাইজ হবে।
তো জিরো ফেদারের এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
5500 এটা চাওয়া দাম আমার।
5500 টাকা চা দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ
পছন্দ হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার সম্ভবত হোয়াইট কালার বিউটি কবুতরের জোড়া না ভাইজান?
হ্যাঁ, বিউটি ভাইয়া,
বিউটি জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা আপনার 3 পর ভাইয়া,
3 ফোরে চলতেছে মাশাআল্লাহ। সাইজটা অনেক বড় বন্ধুরা, যারা ভালো মানের
বিগ সাইজের, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, আর শেপগুলো খুব সুন্দর।
দেখার মতো একটা পেয়ার, অনেক বড় সাইজের। আর শেপগুলো বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জুম করে দেখেন দর্শককে, জুম করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন আপনারা গলার শেপটা কত হাই, খুব সুন্দর একটা পেয়ার। তো ভাইজান 3 ফেদার চলতেছে, নর্মালি শিওর আপনি?
এটা নর হবে ভাই, এটা নর।
এই যে যেটা বর্তমানে মালসা উঠলো এটা নর হবে, আর বাম পাশেটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা নর্মাদি শিওর আছে। তো আনোয়ার ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা চাওয়া দাম 6500 টাকা।
চা দাম 6500 টাকা, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ আলোচনা করা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানের টপ কোয়ালিটি বিউটি কবুতর খুঁজেন হোয়াইট কালারের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6500 টাকা। তো এটা হচ্ছে বাইরের চাওয়া দাম, আলোচনা করার অপশন রয়েছে। পছন্দ হলে এই টপ কোয়ালিটি বিউটি কবুতরের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতরের জোড়া।
ক্রিমার শার্টিং।
ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা ক্রিমার শার্টিং, এটা আপনার হ্যাঁ রানিং
ক্রিম বা শার্টিং না? রানিং পেয়ার। তো মাসে কি ডিম আছে নাকি?
ডিম আছে, কিন্তু ডিমটা দিব না ভাই আমি।
ডিমটা দিবেন না আপনি তো? ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা হলো মাদি।
এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
তো এই পেয়ারটা ডিম ছাড়া কত পড়বে?
ডিম ছাড়া 3500 চাওয়া দাম।
ডিম ছাড়া 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটাও যদি ভালো লাগে ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর রেড কালারের। ভাইজান এই জোড়া কি লাহোরি না সিরাজি?
সিরাজি ভাই।
siraji kabutar, বিগ সাইজের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বিগ সাইজের siraji kabutar বন্ধুরা রেড কালারের। তো পেয়ারটা কি রানিং?
রানিং ভাই, ডিম ডিম।
রানিং পেয়ার বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে আর মাদিটা বর্তমানে হাড়িতে বসে আছে। ডিম দিছে না দিবে?
হ্যাঁ ভাই, ডিম দিয়েছে, কিন্তু আমি ডিমটা ওটা বেচবো না আর কি, ডিম দিব না।
ডিম দিছে, ডিম দিবেন না।
না না,
আচ্ছা ডিম ছাড়া এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ডিম ছাড়া এটা 3200 টাকা চাওয়া দাম।
ডিম ছাড়া 3200 টাকা পড়বে এই পেয়ারটা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা তো বন্ধুরা বিগ সাইজের যারা সিরাজি কবুতর খুঁজেন রেড কালারের, তারা এই পেয়ারটা 100% নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3200 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একটা পেয়ার, ড্যানিশ কবুতর না ভাইজান?
হ্যাঁ,
ড্যানিশ কবুতর, এটা কি নিউ এডেল না রানিং?
এটা আপনার 1-2 পর হবে আর কি।
মানে 1 থেকে 2 ফেদার চলতেছে, বেবি পেয়ার।
বেবি বেবি, হ্যাঁ।
নর্মালি শিওর আছেন আপনি?
এটা নর, ওটা মাদি হওয়ার সম্ভাবনা ভাই, একবারে শিওর দেওয়া যায় না তো বাচ্চা।
মানে সামনেরটা নর হওয়ার সম্ভাবনা, পিছনেরটা মাদি হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকে সামনেটা, সামনেটা একটু করে ডাকে।
আসলে বন্ধুরা ডাকে না, আচ্ছা যাই হোক ডাকে। তো বন্ধুরা আসলেও এক বাতের বেবি, তারপরেও কেউ 100% শিওর দিতে পারবে না নর মাদি। তারপরেও যেটা বোঝা যায় সামনেটা নর আর পিছনেরটা মাদি। যারা কবুতর পালেন, কবুতর সম্পর্কে অভিজ্ঞতা আছে, তারা দেখলেই বুঝতে পারবেন নর মাদি ঠিক আছে কিনা। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার ভাই চা দাম আপনার 6500 টাকা।
চা দাম 6500 টাকা, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, দামাদামি, হ্যাঁ আলোচনা করে।
তো বন্ধুরা লাল টুকটুকে ড্যানিশ পেয়ারটা 1 থেকে 2 ফেদার চলতে আছে, নর্মাদি শিওর আছে আমার যেটা মনে হয়। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা, আলোচনার অপশন রয়েছে। পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান কি কবুতর?
আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল কবুতর না? জোড়াটা কি রানিং?
রানিং ভাই।
Running pair. আচ্ছা কোনটা নর কোনটা মাদি?
সামনেরটা মানে পা দেখা যায় না তো, একটু লাড়া দিলে বোঝা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক বন্ধুরা সামনেরটাই নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর।
সামনেরটা
তো ভাইজান তো ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে না?
হ্যাঁ, যেটা ট্যাগ আছে না, ওটা নর। হ্যাঁ, ওটা নর, পিসেরটা নর।
এই যে ট্যাকেটটা নর।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা আমি যেটা ভাবছিলাম সেটাই। তো এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটা কত হলে সেল করবেন আপনি?
চাওয়া দাম হলো আপনার 8500 টাকা।
চা দাম 8500 টাকা। ভাই দামটা একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, এটা দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে। আমি এটা চাওয়া দাম ভাই, তো আর আপনার জন্য আরো কম দিলাম, 7500 করে দিলাম।
আপনার এটা চাওয়া দাম।
ধরুন দর্শকদের।
আচ্ছা 8500 থেকে বন্ধুরা ভাই 1000 টাকা কমিয়ে 7500 টাকা এই পেয়ারটার দাম রাখছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমার যেটা মনে হয় তারপরে কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করলে আমি ডেলিভারি চার্জ আবার ফিরিয়ে দিব আপনার চ্যানেলের
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে। আসলে আমার জন্য কি বন্ধুরা, আমি ভিডিও করে থাকি আপনাদের জন্য। আপনারা যদি আমার ভিডিওগুলো মন দিয়ে না দেখেন তো আমার ভিডিওর মূল উৎস হচ্ছেন আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে লাস্ট মোমেন্টে মাত্র 7500 টাকা, আলোচনার অপশন রয়েছে। পছন্দ হলে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার আর শার্টিং কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা আপনার 8-9 পর আছে আর কি, ডিম দিয়ে দিব।
8 থেকে 9 ফেদার চলতেছে মোটামুটি, সেমি আইডল পেয়ার।
আর এটা হলো, হ্যাঁ, এটা মাদিটা কিন্তু আপনার শার্টিং, আর ওটা হলো কিন্তু আপনার ব্লু বারলেস।
এটা হচ্ছে ব্লু বারলেস না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, নটটা কিন্তু ব্লু বার আছে।
আমি একটু কালারটা ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, এসে দেখেন ব্লু বারলেস, এটা হচ্ছে নর কবুতর আর শার্টিংটা হচ্ছে মাদি কবুতর।
মাদি, হ্যাঁ
তবে বিট হচ্ছে শার্টিং কবুতরের।
হ্যাঁ, কড়িটাও কিন্তু 100 100, মাদির কড়িটা 100%।
হ্যাঁ, করিটা 100 100। তো আপনাকে যদি কেউ নক করে এই পেয়ারটা নেওয়ার জন্য, তবে করিগুলোকে আপনি ইমোর মাধ্যমে ভালোভাবে দেখাইতে পারবেন?
হ্যাঁ, এখনই দেখা দিই, একটু বড় হয়।
না না ভাইজান এখন দেখায়েন না, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পেয়ারটির দাম পড়বে হলো আপনার 3500 চাওয়া দাম।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? চা দাম 3500 টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করে
তো বন্ধুরা 8 থেকে 9 ফেদার চলতেছে নিউ আইডেল পেয়ারটা, যদি ভালো লাগে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
চাওয়া দাম।
পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পিস ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর। ভাইজান এটা কি নর না মাদি?
এটা নর ভাই, 8 পরের,
8 ফেদারের নর কবুতর না? তো এই নরটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
6500 টাকার চাওয়া দাম আমার।
6500 টাকা আপনার চাওয়া দাম। কেউ নিতে চাইলে আলোচনা করা যাবে, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ, আলোচনা নিতে হবে। হ্যাঁ, স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা তো বন্ধুরা যাদের ভালো মানের সেমি আইডেল নর কবুতর লাগে ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতরের, তারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র 6500 টাকা, আলোচনা করার অপশন রয়েছে। পছন্দ হলে আপনাদের আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই নটটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার নাং কবুতরের জোড়া। আর এটা ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম জমে।
ডিম আছে, ডিম জমে গেছে।
হ্যাঁ,
তো ডিমে যেটা আছে নর না মাদি?
ওটা মাদি, আর ওটা ডাকার ওটা নর।
এটা মাদি কবুতর, আর নিচেরটা যেটা বর্তমানে মালসা উঠলো এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা 3200 চাওয়া দাম ভাই, ডিম সহ।
3200 টাকা ডিম সহকারে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, ভালো মানের, হ্যাঁ ভালো মানের একটা পেয়ার ডিম সহকারে দাম চাচ্ছে মাত্র 3200 টাকা, আলোচনা করার অপশন রয়েছে।
আলোচনা করতে পারবে।
পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
একটা রেড চেকার, একটা ক্রিম বার হুমা।
ডানাটা হচ্ছে রেড চেকার কবুতর না, এটা কি রেসার কবুতর?
হ্যাঁ, ক্রিম বার হুমা। আচ্ছা,
আর যেটা হচ্ছে মালসা দাঁড়ানো এটা কি কবুতর?
ক্রিম বারের মাদি।
ক্রিমবার কবুতর মাদি। বিটটা কি হুমা?
হ্যাঁ হুমা, হ্যাঁ হুমা।
আচ্ছা যাই হোক, তো এভাবে জোড়া দিচ্ছেন না আপনি?
এটা হ্যাঁ, এটা পোস্টারিং আমি করতাম, পোস্টারিং করতাম। তো কেউ যদি নাই পোস্টারিং হিসাবে নিতে পারবে এটা।
আচ্ছা যাই হোক, এই যে যেটা রেড চেকার নর কবুতর রয়েছে এটা কি ডিম জমে?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে।
ডিম জমে, নরটা ঠিক আছে, মাদিও ঠিক আছে, তো আপনি পুস্টারিং করান।
হ্যাঁ, নরও ঠিক আছে, মাদিও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পোস্টারিং কর।
যাই হোক, তো এক্সট্রা এক্সট্রা কত পড়বে যদি নটটা নিতে চায় কেউ?
নটটা যদি কেউ নেয় তাহলে আপনার 1500 টাকা।
1500 টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি মাদিটা কেউ নিতে চায়
মাদি নিলেও 1500 টাকা একটা করে, আর যদি দুটো একসাথে নেয় তাহলে এক্ষেত্রে 2000, 2500 টাকা।
2500 টাকা পড়বে। ভাই 2000 টাকা কইছেন, 2000 টাকা দিয়ে দেন নাকি?
আচ্ছা হলো।
আচ্ছা বন্ধুরা, ভাই মানে আমার কথার তালে বলে ফেলছে ভুল করে, তারপরেও ভাই এটা মেনে নিচ্ছে যে 2000 টাকা এই পেয়ারটার দাম পড়বে। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই জানেন এটা কি কবুতরের জোড়া?
এটা গিরিজেল টাইগার।
টাইগার গ্রিজেল কবুতরের জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, জোড়াটা কি রানিং?
মাদিটা হলো 9 পর আর ওটা 10 পর, এখনো ডিম বাচ্চা করেনি।
মানে নটটা, আচ্ছা 10 ফোর হচ্ছে নটটা। এই আমি যেটা দেখাচ্ছি স্ক্রিনে এটা হচ্ছে নর কবুতর, 10 ফেদার চলতেছে, আর পাশাপাশি ডানেরটা 9 ফেদার চলতেছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি 9 ফেদার,
তো নিউ এডেল সেমি এডেল পেয়ারটা কত পড়বে?
এখনো ডিম বাচ্চা করেনি। এর দাম এটা আপনার 3500 টাকা আমি চাওয়া দাম, এটা দামাদামি করতে পারবে দর্শক।
তো মাদিটা হচ্ছে 9 ফেদারের আর ফুল রানিং 10 ফেদার যেটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি 3500 টাকা, আলোচনা করা যাবে, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে বন্ধুরা।
হ্যাঁ, আলোচনা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ করা যাবে।
হ্যাঁ, এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার রেড কালারের, কি কবুতর ভাইজান?
আপনার বাগদাদি।
বাগদাদি না? বাগদাদি হুমা কবুতর রেড কালার। যাই হোক, জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই,
রানিং। তো বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে সাইডে ডান পাশে, আর বামেরটা মাদি কবুতর। এটা কি ডিম দিবে মনে হয় না, যে মালসায় মাদিটা বসে থাকে।
হ্যাঁ ডিম দিবে।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেটটা ভাই চাওয়া দাম হলো আপনার 4200 টাকা, এটা আমার চাওয়া দাম।
চা দাম 4200 টাকা, কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 4200 টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার, এটাও বাগদাদি না?
এটাও বাগদাদি।
আমি দেখতে পাচ্ছি এটা রেড কালার, কিন্তু এটা একটু চকলেটের মতো না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
এটা চকলেটের মতো বন্ধুরা। আসলে যেটা ভিডিওর ক্যামেরায় দেখা যায় আমি সেটাই বলার চেষ্টা করি, হক কবুতর কানা থাক কিংবা ল্যাংড়া থাক কিংবা ফাটা ফুটা যাই থাক সেটা আমি বলার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, ডানিটা হচ্ছে মাদি কবুতর, হাড়িটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
চা দাম হলো আপনার 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, আলোচনা করলে কি কিছু স্যাক্রিফাইস করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আচ্ছা তো বন্ধুরা যারা বিগ সাইজের হুমা কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকায়, আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা হুমা ভাই।
এটা হুমা কবুতরের জোড়া না? বাগদাদি হুমা ব্ল্যাক কালারের। তো চোখের গিয়ারটা বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন চোখগুলো কত বড়। তো ভাইজান এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানি।
রানিং, ডান পাশেটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
3000 টাকা চাওয়া দাম।
দাম 3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে, ব্ল্যাক কালারের হুমা কবুতরের জোড়াটা রানিং অবস্থায় আছে, আর ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে। এই পেয়ারটা পছন্দ হলে দাম পড়বে মাত্র 3000 টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর পাশাপাশি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, সম্ভবত সবজি কালারের রেসার কবুতর না?
সবজি স্যার।
তো বন্ধুরা যে ডান পাশেরটা নর কবুতর, মালসারটা মাদি কবুতর। তো ভাইজান এর কি ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2200 চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে হবে।
তো বন্ধুরা যারা ভালো মানের কম দামের মধ্যে বডি ফিটনেস ভালো দেখে কবুতর রেসার কবুতর খুঁজেন তারা এই রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2200 টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার। ভাইজান কি কবুতর জোড়া?
এটা ব্ল্যাক বোম্বাই।
ব্ল্যাক বোম্বাই কবুতর জোড়া না? বন্ধুরা আমি একটু জুটির সাইজটা একটু দেখানোর চেষ্টা করি। মিডিয়াম জুটির কোয়ালিটি কবুতর। এই ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ। বন্ধুরা দুটো ডিম রয়েছে। তো ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
3500 খালি।
3500 টাকা।
হ্যাঁ, ডিম মালসা চাইলে মালসাও দেবো।
ডিম সহকারে দিয়ে দিবেন, মালসাও দিয়ে দিবেন, আর এই যে খাবারের বাটিগুলোকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে দেবো।
আচ্ছা খাবারের বাটি বন্ধুরা, পানির বাটি, এই মালসা প্লাস সহকারে ডিম সবকিছু মিলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। তারপর ইনশাল্লাহ আলোচনার অপশন থাকবে। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন।